ও বৌমা, আজকে তরকারি রান্না করতেছো? ওই তরকারি রান্না করলি ওই শিলে বেটে মশলা দিয়ে তাই দিয়ে তরকারি রান্না করবা। ওই তোমাকে ওই মেশিনি বাটা মশলা টশলা দিয়ে তরকারি করবা না, ও কিন্তু ভালো লাগে না, ও তিতো লাগে।
আচ্ছা মা, ঠিক আছে।
ঠিক আছে।
দূর, এই বুড়ি শুধু খিচখিচ করে, সকাল থেকে রাত পর্যন্ত খেয়ে দেয়ে কাজ পায় না, শুধু বকবক আর খিচখিচ খিচখিচ করবে। দাঁড়া, এবার একটা কাজ করি, ওই বুড়ির যাতে খিচখিচানি না শুনতে হয় তাই জন্য এই হেডফোন কানে লাগিয়ে আমি আজকে কাজ করব, যাতে কোনো সাউন্ড আমি না শুনতে পাই।
ও বৌমা, ছেলে দই নিয়েছে, খাবা? কথা কও না কেন? দূর, তোমার খাওয়া লাগবে না।
যাক, শান্তিতে কাজটা করতে পারলাম, বুড়ির খ্যাচখ্যাচে আর শুনতেই হলো না আমার।
মা, দইটা কিন্তু দারুণ টেস্ট। হ্যাঁ,
ও, তোমরা দুজন বসে এখানে দই খাচ্ছ? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছি আমি, আর তোমরা দুজন ওখানে বসে বসে দই খাচ্ছ। কই একবারও তো আমাকে ডাকলে না।
তোমাকে তো ডেকেই আসলাম, তুমি তো কোনো কথাই বললে না। আমরা কি করবো, দুজনে এসে খেয়ে নিচ্ছি। আরে আর বলিস না, আমার বৌমাটারে নিয়ে না পারি না, কিছুই পারে না, কোনো কাজ শিখে আসেনি।
মা, সব কাজ করা হয়ে গেছে।
হ্যাঁ, এই ফোনটা রাখতো, এর মধ্যেই সব হয়ে গেল। ঘর মোছা হয়েছে, জামা কাপড় কাচা হয়েছে, বাসন মাজা হয়েছে,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হয়ে গেছে।
রান্না হয়ে গেছে।
হ্যাঁ।
ও ঠিক আছে, যাও তাহলে, মানে স্নান করে এসো, স্নান করে এসে সবাইকে খেতে দিয়ে দাও।
ঠিক আছে মা।
আরে যা বলছিলাম শোন, আরে আর বলিস না, বৌমাটাকে নিয়ে আর পারি না। এই এসে বলছে এখন রান্না করতে পারবো না, ওনার কষ্ট হয়ে যায়, কাজ করতে পারে না।
শুধু বাহানার পরে বাহানা জানিস না, আমি আর পড়ে জ্বালায় কোনো কিছুই করতে চায় না।
বৌমা,
এই বুড়িটা যা হয়েছে না, সারাদিন শুধু কিচকিচ করবে, আমার বসা মোটে দেখতেই পারে না চোখে, সারাক্ষণ এসে আবার পিছনে লাগবে।
ও বৌমা,
ওরে মা, ওরে বাবা, পেটে ব্যথা করছে বিশাল, ওরে বিশাল পেটে ব্যথা।
কি হয়েছে তোমার? পেটে ব্যথা করছে?
হ্যাঁ মা, বিশাল পেটে ব্যথা করছে।
দাঁড়াও, আমি এক গ্লাস ইনো গুলে এনে দিই। আমি আরো বলতে আসলাম যে নিমন্ত্রণ খেতে যাবো বিয়ে বাড়িতে। ঠিক আছে, তোমার যাওয়ার দরকার নেই, আমি আর ছেলে চলে যাচ্ছি। তোমার জন্য আমি আলু শুদ্ধ ভাত রান্না করে রেখে যাচ্ছি, ওইটা খেও, আর কিছু খেতে হবে না।
ঠিক আছে মা। দুষ, নিজের পায়ে নিজেই কুড়ুলটা মারলাম, কেন যে পেটে ব্যথা বলতে গেলাম, এখন তো আবার বলতে পারবো না। ইস, বিয়ে বাড়ি গেলে একটু ভালো মন্দ খেতে পারতাম রে।
তোর বউটা একটু চা বানায় দিতে বলতো।
আমি কোনো চা বানাতে পারবো না।
দেখলি তো, এরকমই করে তোর বউ সবসময়।
এই মা যখন বলছে একটু চা করে দাও না।
একবার বলেছি না আমি পারবো না চা বানাতে, তো পারবোই না চা বানাতে আমি।
ঠিক আছে মা, তাহলে তুমি বানাও।
আমিও কোনো চা বানাতে পারবো না।
যত জ্বালা আমার। তোমাদের কাউকে চা বানাতে হবে না, আমি বানাচ্ছি।
রাতে কি খাবে?
লুচি আর আলুর দম খাবো মা।
ও বানাতে পারবে তো?
হ্যাঁ পারে, ভালোই বানাতে পারে। মা আসছে আসছে আসছে।